আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এদের দেখেন কি হতেছে। কে এ আপু, বন্যা আপু, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
আমার অবস্থা আপনার যেরকম থাকে না আকাশটা,
তাই নাকি? আকাশ তো বাড়ি।
মানে আকাশও যেরকম মেঘ, আমার মন আমার ওই অবস্থা ওরকমই।
ও আচ্ছা আচ্ছা। এই দেখো বৃষ্টি পড়তেছে।
ওই জন্যই তো দেখলাম যে বৃষ্টি ভিজতেছে না, কিন্তু আইলাম।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে, বুঝছো?
হ্যাঁ, কি লাগে এটা আবার কি?
বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভাল লাগে, ভাল লাগে।
ওই যে কি যেন একটা গান ছিল, ভাল লাগে না, কি যেন একটা গান, কি গান?
তাই না?
আচ্ছা গান পরে আসি, আগে কোন যে ভাল লাগে ভাল লাগে।
তোকে দেখে আমার শুধু কি যেন ভাল লাগে।
আচ্ছা যাই হোক, ভাল লাগে এটা আমিও জানি।
হ্যাঁ,
এ যে এত কি এগুলো ভিতরে আবার এই কেলা দিনে আবার হালকা নজর
তোমাদের হালকা একটু দেখাচ্ছি, আসো আসো। হ্যাঁ হালকা। ওই যে ওখানে দেখতে পাচ্ছ একটা মেয়ে বসে আছে, ওই যে আমার আপু, আমি তোমাদের দেখাই একটু।
কি এ এত লোক, হ্যাঁ এর কত লোক
ওই যে ওখানে আমার আপু সবাই হচ্ছে ওখানে মেহেদি টেহেদি পরাচ্ছে।
সবাই আছে ওই। আচ্ছা মেন কাহিনীটা কি হইলো বুঝলাম না।
মেন কাহিনী হচ্ছে আমার আপুর বিয়ে, বুঝছো?
হ্যাঁ,
মেন কাহিনী আমার আপুর বিয়ে। আর আমার অনেক দিনের শখ ছিল যে আমি স্টেজ করে আমি হচ্ছে প্রোগ্রাম করব। তো হ্যাঁ, বিয়েতে স্টেজ প্রোগ্রাম করব।
বিয়ে বিয়ে স্টেজ প্রোগ্রাম, বাপরে, এই জন্য এই এত বড় আয়োজন সাজাইছেন।
বেশিক্ষণ করবো না, মানে 2 ঘন্টা করব। মানে 10টা থেকে 9টা থেকে হচ্ছে তো 11টা পর্যন্ত এরকম করবো।
2 ঘন্টা এনাফ।
কারণ আমরা আবার সবাই না ডান্স করবো, তো এই জন্য, বুঝছো?
কি করবেন আপু? কি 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 ডান্স?
Dance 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 dance.
আচ্ছা যাই হোক,
তো ওই জন্য
খালি কি এখানে কথা কব নাকি?
তো আমি তোমাকে বলি, তো আমি ছোট করে একটা মানে গানের আয়োজন করতেছি। সেখানে আমাদের রানী আপু থাকবে, সবার প্রিয় আমাদের রানী আপু, সবার প্রিয় আতিয়া আপু, সবার প্রিয় আশা আপু, সবার প্রিয়।
আতিয়া আবার আপু, আপু
হ্যাঁ আপু, তোমার আপু, হ্যাঁ আপু, তোমার আপু, আমার আপু, আরো সবাই আসবে, সবাই সবাই, হ্যাঁ সবাই, চ্যানেল মালিকরাও সবাই আসবে।
সবাই সবাই মানে সবাই, তাহলে
আর ইমন আসবে, ইমনের হচ্ছে ওয়াইফ আসবে। আমার তো অনেক হ্যাঁ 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 ভাবি আসবে।
ভাবিও আসবে আমার ভাই ভাবি দুজনে একসাথে। বা
আমার তো অনেক অনেক ভালো লাগতেছে, কারণ ভাবিকে নিয়ে আসতেছে।
ওই যে গানের মতো যা করি আমার সবকিছু আমার ভাল লাগে ভাল লাগে ভাল লাগে।
হ্যাঁ ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে।
যাই হোক,
হ্যাঁ বলো।
এই যে আয়োজন তো খালি এমনি দেখাচ্ছি, ভিতরে নিয়ে চলেন।
আর আপনাদের একটা সারপ্রাইজ দিবা, জাকিয়া, জাকিয়া কিন্তু চলে এসেছে। এই দেখেন, যা, এটা হচ্ছে যা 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 জাকিয়া।
এটা কিটা? জাকিয়া না জাকারিয়া না জাফিয়া না
হ্যাঁ জাকিয়া কিন্তু চলে এসেছে। অনেক দর্শক কমেন্ট করেছিল যে জাকিয়া কোথায়, জাকিয়া আপু কোথায়, জাকিয়া আপু কোথায়। এই যে নেন আপনাদের জাকিয়া আপু।
জাকিয়া, আপনার নাম কি?
আমার নাম জাকিয়া।
জাকিয়া সে শুধু
তাহলে আমাদের দ্বিতীয় রং কুইন আপুই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা টাইটেল কি দেব এই মুহূর্তে? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের দ্বিতীয় প্রথম সর্বোচ্চ শ্রেষ্ঠ বিখ্যাত, তারপরে কি কুখ্যাত সম্মান, সম্মান কি জিনিস যাই ওই সম্মান নিয়ে খেলা করে এমন একজন আর্টিস্ট যার নাম হচ্ছে
কুখ্যাত সম্মানীয়, সম্মান নিয়ে খেলা করে না, সম্মানীয় একটা ব্যক্তি।
ও সম্মানীয় ব্যক্তি।
ব্যক্তি। হ্যাঁ।
আমি কইলাম তো আপনি সমান থাকতে আমার মেলা ভুল হয়েছে, এখন সবাই বেশি।
ও ও আচ্ছা, আমার সমান থাকবে, তুমি আমার থেকে বড়।
তো যাই হোক, ওই তো ছোট, এই জন্যই তো কইলাম যে বুঝেন না আপু খালি কেমন জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো জাকি আপু, তাহলে আপনাকে আমরা এই যে পদ্মা দেবো, রাজি?
আচ্ছা।
হ্যাঁ এ আপু ওখানে কি আবার শেষরা,
কেবা এ ছেঁচড়া, ছেঁচড়ার ঘরে ছেঁচড়া।
মানে একবার কইলাম যে আপু পদ্মা দেবো, মানে একবারে হকা দিল, কে একবার কি নাও কওয়া যায় না?
ওই যে একটা ভাইয়া ছিল ভাইরাল, ভাইটার নাম যেন কি বলে, যেমন যে কথাই বলে তাই কি যেন নাম, হ্যাঁ সিদ্দিক, যে কথাই বলে হ হ হ, সেই হ, এটা হচ্ছে সেই হ।
সিদ্দিক না কিটা? হ্যাঁ হ্যাঁ, ও মানে মানে যদি হ্যাঁ কয় হ্যাঁ, না করলে হ্যাঁ, মানে আমার বাংলা কথা হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডং কুইনের বাংলা কথা কি?
হ্যাঁ
হ্যাঁ
হ
হ্যাঁ
হ্যাঁ
হ।
মেলাক্ষণ দর্শক আপনাদের সাথে পাকার পর চলেন ভিতর নিয়ে চলেন নাকি?
আচ্ছা আসো, বৃষ্টিতে ভিজে
বৃষ্টিতে আমি বৃষ্টিতে কম না ইয়ালা মেলা লোকের আয়োজন আপু, এই চেয়ার টিয়ার দেখতেছি ফুল।
মেলা লোক মানে কি বলবো, এটা তো হচ্ছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ কি বান্ধবে, আমি একটা সত্যি কথা কই আপু, দর্শকের কেমন লাগতেছে না জানি না, আমার কাছে তো মনে হয় সেই সেই আপনাকে আসলে ভালো লাগতেছে, পরীর মতো সুন্দর লাগতেছে।
এই ডাকি আসো না কেন? সেই thank you, thank you.
আমার আপু এমনিতেই পরীর মতো সুন্দর।
কিন্তু আজ প্রথমবার আমি হলুদ পরি দেখলাম, আগে তো দেখি নাই। ওই সাদা না শুনেছি সাদা লাল হলুদ এ পিঙ্ক হয়, আজকে আবার হলুদ কোথায় আল্লাহ জানে।
আর আগেও তো দেখছো আজকে হলুদ আমি পরি পরি।
হ্যাঁ
তো গাইজ আজকে হচ্ছে চারিদিকে একটু দেখাও, দেখাইছি তোমাকে, দেখাবো কি?
না দেখান নাই, কখন যেন বসে রয়েছি আমি, ও সরি দাঁড়া রয়েছি, যাবো যেমনি সেমনি যান নাকি আপনি, গেলেই তো হয়।
তাহলে আমি যাবো যাবো যাবো, আসো আসো দেখাও। পড়ো না জানি।
এ আপু আপু আবার আমার সেই কি আর হবে তাই না আপু?
হ্যাঁ আমামা কইছে, কইছে
হ্যাঁ মামা কইছে, কি কইছে মামা?
আমামা কইছে, দেখে শুনে রাইখো।
হ্যাঁ।
যদি পেলেন না যাচ্ছে তোর বউ কইছে তা মানে নিতাম,
আমি তো জানি তোমার বউ নাই।
হ্যাঁ তাহলে তো মান সম্মান আরো খায়া দিলেন। এ আপু এ তো প্রচুর নয়েজ দিচ্ছে।
ওই দেখো
হ্যাঁ এই যে সবাই কত লোক দেখেন দর্শক বন্ধুরা, দেখেন কত লোক, মেলা লোক।
কত আরো
আসতেই আবার ব্যস্ত হয়ে দিছে আপু, আসতেই ব্যস্ত হয়ে দিছে না। বা কোনে আইলেন আপু?
এখানে আসার থেকে না আসাই ভালো, বুঝছো?
জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে।
হ্যাঁ
কারণ এখানে হচ্ছে অনেক ভিড়, এখানে ভিডিও করে তুমি শান্তি পাবে না।
না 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 না, তাও দেখাবোই দর্শকে।
তাও দেখাবাই, দেখান লাগবে।
হ্যাঁ দর্শকের দেখেন লাগে পাগল মাথা
ওই মেলা দেখাইছো, আর দেখানো লাগবে না।
না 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 না
আমার মা কইছে দেখাইও না।
না, আমি আমার মা কইছে যে যদি কেউ দেখাবে চায় না তাহলে হচ্ছে তাক ই হইবে, পারলি জোর হইবে, তাও দেহে লিয়ে আসবে।
আচ্ছা তাহলে তুমিই বলো কি দেখতে চাও?
ইয়ে হইলো আপনার অনুষ্ঠান, হইলো আপনার, আপনি দেখাবেন আমি দেখাবো।
ওই যে দেখো ওখানে আপু বসে আছে।
তা আপু মেলা কথা কইছে, তখন গান শুনবে চলেন, গান তো শুনবে চলেন, এই যে ভিড়, অত তো ভিড়ের মধ্যে গান শোনা যাবে না, চলেন ফাঁকে ভাই, চলেন আগের জায়গায় ফিরে যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ তাহলে কি করা যায়? চলো।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন
ডোবে না
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন
স্বাধীন ডোবে না
মন মাঝি খবরদার।
তো গাইস আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জাকিয়া।
Singer Bonna YouTube channel এবং ফেসবুক পেজের কিন্তু পাশেই থাকবেন।
ওরে বাপরে, করছে কিভাবে মনে হচ্ছে টিহা দিবি নি 100 রিয়া।
আমরা টাকা পয়সা চাই না, আমরা শুধু এইটুকুই চাই দর্শক বন্ধুরা যেন সবাই ভালো থাকে এবং তার সাথে সাথে আমাদের দুই বোনের জন্য যেন দোয়া করে।
হ্যাঁ।